হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? ভালো আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে যাবো। আজকে কিন্তু জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে, কারণ কি জানো তো, আজকে পয়েন্টে পয়েন্টে প্রমাণ তোলা হবে, সেই জন্য জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে। আমি মাননীয় মানবাধিকারী যে ম্যাডাম রয়েছেন সঙ্গীতা ম্যাডামকে আমি কিছু জিনিস দেখাতে চাই। দয়া করে ম্যাডাম এই জিনিসগুলো দেখুন, তারপরে আপনি কিন্তু বিচার বিবেচনা করবেন যে কি হচ্ছে, ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। দেখুন, বাচ্চার ইস্যু সত্যি, বাচ্চার ইস্যু তো আমরা সবসময় সম, নিজের বাচ্চাটা যেরকম অন্যের বাচ্চাটাও কিন্তু সেই সমান একই পরিমাণ কিন্তু সেই জায়গাটা রাখে। বাচ্চার সাথে কিন্তু কোনো রকমভাবে আমি প্রথম থেকে ওয়াইটিতে যেদিন থেকে আমি এসেছি সেদিন থেকে কিন্তু একটাই কথা বলছি, বাচ্চার সাথে কিন্তু কোনো রকম কিন্তু আমরা কিন্তু কোনো খারাপ কাজ কিন্তু করতে পারি না। হ্যাঁ, তার মা বাবা যদি কোনো খারাপ ভিডিও দিয়ে থাকে সেই ভিডিও টু ভিডিও দেখে আমরা কিন্তু তাদের বিচার বিশ্লেষণ করতে পারি। তার মানে এই নয় যে তার মা বাবা কিছু করছে বলে ছেলে মেয়েকে দায়ী করা হবে বা ছেলে মেয়েরা তার জন্য এফেক্টেড হবে, এটা আমি কখনোই মানতে পারি না। এবার আসবে তাহলে কণিকার যখন বাচ্চাটাকে নিয়ে কথা বলা হয়েছিল তুমি কোথায় ছিলে? আরে ইয়ার, তখন আমি ওয়াইটি করতাম না, তখন আমি কন্ট্রোভার্সি করতাম না, তাহলে আমি সেই সময় বলো তো কিভাবে আমি তোমাদের সামনে তাদের ভিডিও নিয়ে কথা বলবো, সেটা তো যায় না। কিন্তু আমি ওয়াইটিতে আসার পর যে যে বাচ্চার ওপরে আঙুল উঠেছে প্রত্যেকটা বাচ্চার কিন্তু সাথেই কিন্তু আমি ছিলাম। আর তার মা বাবা যদি তাদের সাথে অন্যায় করে থাকে অবশ্যই আমি কিন্তু সেই অন্যায়ের প্রতিবাদ করেছি। আজকে আমি তোমাদেরকে সমস্ত প্রমাণ তুলে ধরবো। এখানে আমি মন্দিরার মেয়ে জয়ীর জন্য বলতে চাচ্ছি, মন্দিরা যে কি পরিমাণ কি পরিমাণ দায়িত্ব নিয়ে নিয়েছে নিজের মেয়েটাকে উচ্ছন্নে পাঠানোর জন্য, আজ আমি তোমাদেরকে সেই প্রমাণগুলো দেখাবো। তোমরা নিজেরাই বিচার বিশ্লেষণ করো, তারপর নিজেরাই বলবে যে সত্যি মন্দিরা এই কাজগুলো ঠিক করছে না ভুল করছে। এবার তোমরা বলবে যে দিদি ওর ব্লগ তো দেখলাম, আমরা তো এমন কিছু বুঝতে পারলাম না যে ও ওর মেয়েটাকে উচ্ছন্নে পাঠাচ্ছে। তাহলে দাঁড়াও, কন্ট্রোভার্সির চোখ দিয়ে দেখো যে সত্যি কোথায় কোথায় উচ্ছন্নে পাঠাচ্ছে সেগুলো দেখো। সত্যকে কখনোই কিন্তু তুমি মানে ছুপিয়ে রাখতে পারবে না, তাই নয় কি? সত্য যেটা সত্য সেটা কিন্তু সবসময় বাইরে চলে আসবেই। এখন একটা ছবি দিচ্ছি, দেখতে পাচ্ছ ওর মেয়ে হাতে কিন্তু মোবাইল। বেশ, এই মেয়েটাই কে দিয়েই বলানো হয়েছিল, জয়কে দিয়েই বলানো হয়েছিল আমি মোবাইল দেখতে ভালোবাসি না, দুদিন আগে টিভি দেখতে ভালোবাসি। তার মা রিপিট করেছিল যে না আমার ওইগুলো মিথ্যা কথা বলা হলো, ব্যঙ্গার্থে সে কিন্তু এগুলো রিপিট করেছিল, না আমার মেয়ে ওইগুলো মিথ্যা কথা বললো, আমার মেয়ে সবসময় ফোন দেখে। অ্যাকচুয়ালি ও যেটা ব্যঙ্গার্থে বলেছে না, সেটাই অ্যাকচুয়ালি সত্য কথা। তার প্রমাণ আমি সমস্ত ভিডিও জুড়েই দিয়ে দেবো, তোমরা স্কিপ না করে সমস্ত ভিডিও দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে সত্যিই মন্দিরা কি মন্দিরার মেয়েকে উচ্ছনে পাঠাচ্ছে নাকি নয়। দেখো একটা মা কি করে পারে সব সময় তার সন্তানের হাতে মোবাইলটা দিয়ে দিতে, যতই সে ফর কিডস করাই থাক না কেন, তবুও বাচ্চারা বাচ্চাদের সাথে মিশছে, কত আপডেট এরা, এদের হাতে যদি এখন আপডেট মডেল এত সহজলভ্য করে দিই আমরা, তাহলে সেই বাচ্চাকে তো ইচ্ছাকৃতভাবেই তো তাকে নরকে পাঠানো হচ্ছে, তাকে তো উচ্ছনের পথে পাঠানো হচ্ছে, তার তো মানে ধ্বংসের পথে তাকে পাঠানো হচ্ছে। সেটা মা বাবা হয়ে কি করে পারে গো? কোনো মা বাবা এইভাবে পারে? হ্যাঁ, এরা কেন পারে জানো? এরা এই জন্য পারে কারণ এদেরকে সংসারে কাজ সামলাতে হবে না, সংসারে কাজ সামলাতে হবে, সেই জন্য এরা এই কাজগুলো করতে পারে। নচেত ওরা কিন্তু এই সমস্ত কাজগুলো করতে পারতো না। শুধুমাত্র নিজেদের কাজ সামলাবে বলে ছেলে মেয়ের হাতে একটা করে মোবাইল গুঁজে দিয়েছে। যেমন ও ননদ ছেলের হাতে গুঁজে দিয়েছে, এটা ননদের ছেলের হাতে, ওটা পার্সোনাল মোবাইল কিনা আমি জানি না। মন্দিরার মেয়ের হাতে তো পার্সোনাল মোবাইল আছে, সেটা তো আমরা সকলেই জেনে গেছি, এখানে কোনো দ্বিধা নেই। এরপরে আরো একটা প্রমাণ দিই, স্কিপ করছো কেন, দাঁড়াও আরো একটা প্রমাণ দিই। দেখো খাওয়ার সময়ও মোবাইল, এটা নয় মানা গেল খাওয়ার সময় মোবাইল দেখছে, একটা বার দেখে খাওয়ার সময় ঠিক আছে, বাচ্চারা খাবার নিতে যায় না মুখে মোবাইল ছাড়া, সেইটুকু টাইম আমি নয় সেই এখন আপডেট মডেল যখন এসেছে, আমরা যে সময় ছোট ছিলাম মোবাইল কি টিভিতে কার্টুন কি সেইভাবে কার্টুনও থাকতো না, রবিবারে একটু করে দেখতে পেতাম, ওই শনিবারে জুনিয়র জি, রবিবার দিন শক্তিমান, হাঁদা ভোদা, এইগুলোই ছিল আমাদের জীবনে। ওই আধ ঘন্টা আধ ঘন্টা করে আমাদের জীবনের রিল্যাক্সমেন্ট। আর সারাদিন সারা সপ্তাহটা জুড়ে কি করতাম, ওই দিদা ঠাকুমা মা এদের মুখে গল্প শুনে মুখে গপ গবা গপ খাবার খাওয়া হতো। তো এখন তো সেই যুগ নেই, এখন অনেক আপডেট মডেল চলে এসেছে, এখন নয় খাওয়ার সময় মোবাইলটা নেয়, এটা মানা গেল, কারণ প্রত্যেকটা বাচ্চাই কিন্তু খাওয়ার সময় একটু করে মোবাইল কিংবা টিভি দেখতে চায়, টিভি না পেলে মোবাইল। এই জায়গাটা আমি কোনো কিছুই বলছি না, ঠিক আছে। তাহলে এটা কি বলবে, ওরা শুতে আসছে, মেয়ে বিছানায় বসে বসে মোবাইল ঘাঁটছে, কতটা চোখের কাছে নিয়ে, এটাকে কি বলবে?
এটার কি উত্তর আছে? এটার উত্তরটা কি দেবে মন্দিরা? এটার উত্তর কি দেবে? তুমি ইচ্ছাকৃতভাবে তোমার মেয়েকে উচ্ছনে পাঠাচ্ছ। আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলে তুমি তখন বলবে যে এই এটা আমি ভুল করিনি। নিজের ভুলকে স্বীকার করতে শেখো। তুমি তোমার লাইফে কি ভুল করেছো, কি স্বীকার করছো, সেখানে আমি আসতে চাই না। তুমি তোমার মেয়ের জন্য কি করছো, আমি সেখানে আসতে চাইছি। তুমি মেয়ের জন্য তো, তোমার মেয়ের জন্য তুমি ভুল কাজ করছো, তুমি তোমার মেয়ের জন্য তো অন্যায় করছো, আর সেই অন্যায় ভাবছো আমরা সকলে মেনে নেব? একটু তাজ্জব লাগে না ব্যাপারগুলো? শোনো মন্দিরা, কেউ আওয়াজ তুলুক আর না তুলুক, সন্তানের যদি খারাপ হয় সেটা তার মা বাবাই করুক আর প্রতিবেশী করুক আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই করুক না কেন, আমার তরফ থেকে কিন্তু আওয়াজ উঠবেই। সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বিরুদ্ধে হলেও আওয়াজ উঠবে, সেটা নিজের মা বাবা হলেও কিন্তু আওয়াজ উঠবে। কারণ সন্তান সকলের সমান। তুমি ইচ্ছাকৃতভাবে তোমার সন্তানকে উচ্ছনে পাঠিয়ে সমাজকে একটা কলঙ্কিত করার চেষ্টা করছো, আর সেটা সকলে মুখ বুজে মেনে নেবে। এর ভবিষ্যৎটা কি, এটা একটু ভেবে চিন্তে দেখো দেখি। আর ছ বছর মেয়ের হাতে মোবাইল, সেটা তুমি একটু ভাবনা চিন্তা করে দেখো। সমাজকে তুমি কি বার্তা দিচ্ছ? সমাজকে তুমি, তোমার মেয়েও তো একটা সমাজের অঙ্গ, সেই তাকে তুমি কিভাবে প্রতিষ্ঠাপিত করছো সেটা একটু নজর দাও তো। এটা কি ঠিক করছো? নিজের দোষগুলো এরপর হয়তো অন ক্যামেরায় মেয়ে মোবাইলে হাত দিচ্ছে, সেটা অন ক্যামেরায় নাও নিয়ে আসতে পারো, কিন্তু তুমি কি জানো মন্দিরা, তুমি আমাদের সামনে না নিয়ে এলে তুমি হয়তো ভাবলে যে আমার মেয়ে ভালো হয়ে গেছে। অ্যাকচুয়ালি তুমি অন ক্যামেরায় মোবাইলটা ক্যাপচার না, মানে তোমার মেয়ের হাতে মোবাইল আছে সেটা অন ক্যামেরায় ক্যাপচার করছো না, ভাবছো যে সকলে ভাববে যে জয়ী জন্য ভালো হচ্ছে, কিন্তু আখিরে কিন্তু তুমি মনে মনে জানবে তোমার মেয়ের ঠিক তুমি কতটা ক্ষতি করেছো। অন ক্যামেরায় আনো ছাই নাই আনো, নিজের পরিবর্তনটা মূল থেকে করতে শেখো, তাহলেই পরিবর্তন করতে পারবে। লোক দেখানি পরিবর্তন করতে গেলে কিছুই পারবে না। তো একটা কথা যাওয়ার আগে বলি যে দাদা ভাই, হ্যাঁ আমি সোমনাথ দাকেই বলছি, দাদা ভাই তুমি যে কন্ট্রোভার্সি করাটা ছেড়েছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিউজ কম হোক তবু তুমি যে কন্ট্রোভার্সি করা ছেড়েছো ভীষণ ভালো লাগলো। ঝাড়া ঝাপটা পরিষ্কার ব্লগ দাও, সেটা দেখেই মানুষ কিন্তু ভালোবাসবে। তো ভিউয়ার্স, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।